সুপ্রিয় দর্শক, আশা করব সবাই ভালো আছেন। আজকে আমরা বোর্ডবাজারের একটি পর্যটক এলাকা, যেটাকে বাগান বিলাসের এরিয়া বলে, খাইলকুর। এই খাইলকুরটি বোর্ডবাজার মহাসড়ক থেকে সোজা আনুমানিক দেড় কিলোমিটার পূর্ব দিকে এই জায়গাটির অবস্থান। দেখতেই পারতেছেন। যারা চিনেন তার তো কথাই নেই, আর যারা না চিনেন তারা অবশ্যই এই যে বোর্ডবাজার বটতলা থেকে আর একটু উত্তর পাশে, উত্তর পূর্ব পাশে আসলেই অথবা রিকশায় বাগান বিলাস বললেই নিয়ে আসবে। এই যে সুন্দর এই লোকেশনটি, এই লোকেশনের মাঝেই ঠিক কাছাকাছি আপনাদেরকে একটি সাড়ে তিন কাঠার সুন্দর প্লট দেখাবো, যে প্লটটির ফিউচার খুবই সুন্দর এবং বর্তমান মার্কেট অনুযায়ী খুবই সস্তা মূল্যে সাড়ে তিন কাঠার স্কোয়ার একটি প্লট দেখাবো। লেক সিটি যে এরিয়াটি, সেই লেক সিটির এরিয়ার মধ্যে আপনাদেরকে নিয়ে যাব। তো দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে চলে এলাম আজকের সেই লেক সিটির প্রজেক্ট, যেখানে বর্তমানে নতুন একটি শহর গড়ে উঠতেছে, গড়ে উঠতেছে বেশ কিছু ঘরবাড়ি। আপনারা চতুর্পাশে ফলো করলে অবশ্যই বুঝতে পারবেন যে প্রচুর পরিমাণে ঘরবাড়ির কাজ চলমান অবস্থায় রয়েছে। এখানে ঘরবাড়ি, নতুন নতুন ঘরবাড়ি গড়ে উঠতেছে। রাস্তাটি রয়েছে কত সুন্দর একটি রাস্তা, রাস্তাটি মাটির রাস্তা। যাই হোক, এটি বোর্ডবাজার থেকে মাত্র দেড় কিলোমিটার দূরত্বে অবস্থিত। আপনারা চলে আসতে পারবেন বোর্ডবাজার থেকে রিক্সা যোগে সরাসরি বাগান বিলাসের এখানে, এখান থেকে পায়ে হেঁটে প্লটটিতে চলে আসতে পারবেন। প্লটটিতে একটি মাটির রাস্তা রয়েছে, মাটির রাস্তা থেকে প্লট পর্যন্ত রয়েছে ছয় ফিটের একটি রাস্তা প্লটে ঢোকার জন্য। এবং প্লটটি আমরা আপনাদেরকে দেখাবো। এই যে আমরা চলে আসতেছি মোটামুটি প্লটটির কাছে। খুবই সুন্দর স্কোয়ার একটি প্লট। এই যে আমরা ছয় ফিটের রাস্তা ধরে প্লটটিতে চলে আসছি। এই যে আজকের আমাদের এই প্লটটি হচ্ছে আমাদের সাড়ে তিন কাঠার প্লট, চতুর্পাশে স্কোয়ার, একদম স্কোয়ার, চতুর্ভুজ আকৃতির। ওই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে রানিং রাস্তা। ওইখান থেকে এই যে ছয় ফিটের রাস্তা প্লট পর্যন্ত পূর্বমুখী প্লটটির খুব সুন্দর। এটি খাইলকুর মৌজা, বোর্ডবাজার, গাজীপুর সিটি কর্পোরেশন। তো বন্ধুরা, যারা ফিউচারে খুব সুন্দর একটি বাড়ি করতে চান, এখনই এই জমিটি কেনার খুব উপযোগী সময়। তো আগ্রহী ক্রেতাগণের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং প্লটটি চতুর্পাশের ডিমার্কেশনটি ফলো করবেন। এই যে আইল করা, গাছের কঞ্চি দিয়ে এখানে ডিমার্কেশন করা, পাশেই রয়েছে আইল, এক পাশে রাস্তা। চতুর্দিকে প্রচুর পরিমাণ এখন ঘর বাড়ি গড়ে উঠতেছে, নতুন শহর। আপনারা প্রাকৃতিক পরিবেশে, ভালো একটি পরিবেশে আবাসিক সুযোগ সুবিধা সম্পন্ন এই প্লটটি ক্রয়ে আগ্রহী হলে অবশ্যই আপনারা দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের নিয়মকানুন মেনে অবশ্যই আপনারা জমিটি ভিজিট করবেন। এবং জমিটির কাগজপত্র তিনটি পর্চা আপডেট, খাজনা খারিজ কমপ্লিট করা রয়েছে, নির্ভেজাল কাগজ এবং নির্ভেজাল জমি। আপনারা টাকা দিয়ে জমি কিনবেন, অবশ্যই নির্ভেজাল কিনবেন। তো বন্ধুরা, জমিটির দাম সাড়ে নয় লক্ষ টাকা প্রতি কাঠা। আমি বলে দিচ্ছি পুনরায়, সাড়ে নয় লক্ষ টাকা প্রতি কাঠা এক দাম জমিটির দাম পড়বে। আর যদি আপনাদের বাজেটের মধ্যে হয় অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন এবং ভিজিট করবেন, অনুরোধ থাকবে। আর বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।